আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির এক নেতা বলছে যে কোরআন একটা ভাওতাবাজি। আচ্ছা, কোরআন যদি ভাওতাবাজি হয়, আপনাকে তো কোরআন মানতে বাধ্য করে নাই কেউ, তাহলে কোরআনকে কেন আপনি অবমাননা করতেছেন মুশরিকদের মতো? আপনার যদি কোরআন ভালো না লাগলে গীতা আছে, বাইবেল আছে, তালমুদ আছে, যেটা আপনার ভালো লাগে, ইহুদির যে কোনো গ্রন্থ যদি ভালো লাগে তা পালন করতে পারেন। আপনাকে কেউ বাধ্য করবে না যে কোরআন আপনার পড়তেই হবে, কোরআন আপনাকে মানতেই হবে। কিন্তু কোরআনকে কেন আপনি অবমাননা করতেছেন? যিনি এই কোরআনকে অবমাননা করছে, সে যেই দলেরই হোক না কেন, তাকে অবশ্যই এটা প্রতিবাদ করা উচিত ছিল। কিন্তু যাদের দলে থাইকা এই কথাগুলো বেপরোয়া কথা বলছে, তারা কোনো প্রতিবাদ করলো না, তাহলে তারা এই মুশরিকদের, এই নাস্তিকের অন্তর্ভুক্ত হইল। তাহলে এই নাস্তিকের দলে থাইকা যারা নির্বাচন করবে, তারা কি দেশের কি উন্নয়ন করবে? নাস্তিকরা কি কখনো দেশের উন্নয়ন করতে পারে অশ্লীলতা, বেহায়াপনা তৈরি করা ছাড়া? তো ওই নাস্তিক ও মুরতাদদের অবশ্যই ত্যাগ করতে হবে আমাদের। যারা বিএনপি করুক আর যাই করুক, এই যেই দল থেকে মুশরিক বের হবে, নাস্তিক বের হবে, তাকে অবশ্যই বিতাড়িত করতে হবে। যদি তাদের দলে থাকে তাহলে ওই দলটাকেই বিতাড়িত করতে হবে। তো বিএনপির দলে বেশিরভাগ মুশরিক ও নাস্তিক বেশি। তো সবাই জনগণ যদি এই মুশরিক দলটাকে, এই নাস্তিক দলটাকে আওয়ামী লীগের মতো বিতাড়িত করতে পারে, তাহলে এই দেশ থেকে পয়জন বিদায় হবে। আগামী নির্বাচনে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন হলে এই পয়জনগুলো, আগাছাগুলো অবশ্যই বিতাড়িত করতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হইয়া এই পয়জন দলটাকে আওয়ামী লীগের মতো বিতাড়িত করতে হবে।